দর্শক, 2021 সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে এই বহরমপুর বিধানসভায় ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের পক্ষে প্রার্থী ছিলেন মনোজ চক্রবর্তী। তিনি ভোট পেয়েছিলেন 40,167টি, 20% ভোট। দর্শক, আমি আফ্রিদি, আপনারা দেখছেন আপনাদের নিজেদের চ্যানেল, প্রিয় চ্যানেল বাংলা চ্যানেল আদিক। আপনাদের সকলকে আরও একবার ভালোবাসা, স্বাগত জানাই। দর্শক, আজ থেকে আমরা একটা সিরিজ চালু করতে চলেছি। মুর্শিদাবাদ জেলায় যতগুলো বিধানসভা রয়েছে, প্রত্যেকটা বিধানসভায় 2021 সালের নির্বাচনে কারা কারা প্রার্থী ছিলেন, কোন রাজনৈতিক দলের কারা প্রার্থী ছিলেন, তারা কতটা ভোট পেয়েছিলেন, কত পার্সেন্টেজে ভোট পেয়েছিলেন, সবটা আলোচনা করব। আজকে আমরা মুর্শিদাবাদ জেলার বহরমপুর বিধানসভা দিয়ে শুরু করছি। এই বহরমপুর বিধানসভায় 2021 সালের নির্বাচনে কোন রাজনৈতিক দলের কে প্রার্থী ছিল, কতটা ভোট পেয়েছিল, আপনারা স্ক্রিনে খুব ভালো করে লক্ষ্য করেছেন। 2021 সালের বিধানসভা নির্বাচনে এই বহরমপুর বিধানসভায় বিজেপির পক্ষে প্রার্থী ছিলেন সুব্রত মৈত্রী। তিনি ভোট পেয়েছিলেন 89,340টি, শতাংশের বিচারে 45%। দর্শক, 2021 সালের বিধানসভা নির্বাচনে এই মুর্শিদাবাদ বিধানসভায় তৃণমূলের পক্ষে প্রার্থী ছিলেন নাড়ুগোপাল মুখোপাধ্যায়। তিনি ভোট পেয়েছিলেন 62,488টি, শতাংশের বিচারে 32%। দর্শক, 2021 সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে এই বহরমপুর বিধানসভায় ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের পক্ষে প্রার্থী ছিলেন মনোজ চক্রবর্তী। তিনি ভোট পেয়েছিলেন 40,167টি, 20% ভোট। দর্শক, নোটার পক্ষে ভোট পড়েছিল 2,525টি। 2021 সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে এই বহরমপুর বিধানসভায় নোটার পক্ষে ভোট পড়েছিল 2,525টি, শতাংশের বিচারে 1%। বহুজন সমাজ পার্টির পক্ষে প্রার্থী ছিলেন সজল সেন। তিনি ভোট পেয়েছিলেন 1,088টি, শতাংশের বিচারে 1%। দর্শক, তারপরে আমরা দেখে নেব গৌতম ঘোষ এসইউসিআইয়ের পক্ষে। এসইউসিআইয়ের পক্ষে প্রার্থী ছিলেন এই গৌতম ঘোষ। তিনি ভোট পেয়েছিলেন 1,038টি, শতাংশের বিচারে 1%। নির্দল প্রার্থী হিসাবে দাঁড়িয়েছিলেন সুজিত কুমার দাস। নির্দল প্রার্থী হিসাবে দাঁড়িয়েছিলেন সুজিত কুমার দাস। তিনি ভোট পেয়েছিলেন 547টি, শতাংশের বিচারে 0%।
দর্শক, 2021 সালের বিধানসভা নির্বাচনে এই বহরমপুর বিধানসভায় বহুজন মুক্তি পার্টির পক্ষে প্রার্থী ছিলেন রেখা রয়। তিনি ভোট পেয়েছিলেন 414টি, শতাংশের বিচারে 0%। এই 2021 সালে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে এই বহরমপুর বিধানসভায় বিজেপি ভোট পেয়েছেন 45 অর্থাৎ 45%, তৃণমূল কংগ্রেস 32%, বামপন্থী এবং কংগ্রেসের জোট 20%, নোটা 1%, সজল সেন বিএসপি বহুজন সমাজবাদী পার্টি 1%, এসইউসিআই 1%, দল প্রার্থী সুজিত কুমার দাস 0%, বিএমইউপি রেখা রয় 0%। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সর্বক্ষণ চেষ্টা করবেন নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকা, পরিবারকে সময় দেওয়া। ধন্যবাদ।